ওয়াও, তাসকিনের বলে কাঁপছে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা। দর্শক, যা করতে হবে বোলিংদের করতে হবে, কেননা শুরুতে ব্যাটিংয়ে নেমে মাত্র একশো উনত্রিশ রান করতে পেরেছে বাংলাদেশ। এমন ছোটো লক্ষ্যে বোলিংয়ে নেমে রীতিমতোই বোলিং আক্রমণ শুরু করেন বাংলাদেশ দল, যেখানে প্রথম দুই ওভারে কোনো উইকেটের দেখা না পেলেও তৃতীয় ওভারে দুর্দান্ত দুইটি উইকেট তুলে নিলেন তাসকিন আহমেদ, যেখানে প্রথম বলেই বোকা বানিয়ে লিটন দাসের হাতে ক্যাচ তুলে দেওয়ার বাধ্য করেছেন তাসকিন আহমেদ। তারপর তারা তিনটি ডট দিয়েছেন তাসকিন এবং চতুর্থ বলে আবারও লিটন কুমার দাসের হাতে ক্যাচ তুলে বাধ্য করেছেন তাসকিন আহমেদ এবং শেষ বলে মাত্র চার রান, এক ওভারে দুই উইকেট নিয়ে একটি চার খান তাসকিন আহমেদ। বলাই যেতে পারে অবিশ্বাস্য বোলিং তাসকিনের।